আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে একটা ব্যস্ততম শুক্রবারের ব্লগ আপনাদের সাথে শেয়ার করব, তো না টেনে ফুল ব্লগটি দেখবেন আশা করছি। আজকে আমি খুব সকালে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে ট্রেন দিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। যেহেতু বাসার কাছেই আমার জানালা দিয়েই দেখা যায় লাইন, সেক্ষেত্রে ট্রেন দিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম।
ট্রেন
আজকে খুব সকালবেলায় ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে টুকটাক কাজকর্মগুলো একটু সেরে নিচ্ছি। প্রথমে আদা রসুনগুলো আইস করার জন্য আমি বক্স করে নিলাম। এই কাজগুলো সেরে রাখতে হবে আপা আসার আগে, কারণ আপা তো তার নিয়মের কাজই করবে, আর গুছিয়ে রাখলে সব কাজগুলো করতেও ইজি হবে।
এই গুলো
এইদিকে আপা তো চলে এসেছেন এবং তার কাজকর্ম শুরু করে দিয়েছেন। আজকে যেহেতু শুক্রবার, আমি আমার কিচেনটা ডিপ ক্লিন করাচ্ছি আপাকে দিয়ে, এজন্য আজকে কিচেনটা বেশি এলোমেলো।
এই
এইদিকে আমি আবার আরেকটা কাজ শুরু করে দিচ্ছি। এই যে দেখছেন না দেয়াল হ্যাঙ্গিংটা, এটা আমি কিনেছিলাম অনেক আগে, কিন্তু এটাকে মনের মতো ডেকোরেশন করিনি। কোনো রকম হাতের কাছে যা ছিল তাই এটার উপরে রেখে দিয়েছিলাম। আর এই যে একটা হ্যাঙ্গিং দেখেছেন, এই দুইটা জিনিস আমার খুবই পছন্দের ছিল, এই জন্য দুইটা জিনিস একসাথেই নিয়ে এসেছিলাম। তো এগুলোকে এখন নতুন রূপ দিব।
তো
আর আমার বাসায় প্রচন্ড ধুলা হয়, নতুন রূপ বলতে দেখেছেন রং আর ব্রাশ দেখে তো বুঝে গিয়েছেন। হ্যাঁ, আমি এগুলোকে রং করব। রং করার জন্য ছেলেকে দেখিয়ে দিচ্ছিলাম এভাবে রং করো, কিন্তু সেটাতে আর কাজ হয়নি। ও যেভাবে রং করেছে সেই রং হয়নি, আমার আবার নতুন করে রং করতে হয়েছিল এগুলো। আজকে যেহেতু শুক্রবার আর রান্না বাড়াও নেই, কারণ ছেলের একটা দাওয়াত ছিল, সেখানে ছেলে এবং মেয়ে দুজনই চলে যাবে, আর গতদিনের রান্না করা ছিল আমার হয়ে যাবে, এজন্য এই কাজগুলোতে আজকে বেশ হাত দিয়েছি।
এ হাত
সব সময় এই কাজগুলো করা হয় না। তো ছেলে তো অর্ধেক রং করে রেডি সেডি হয়ে নিয়েছে, দাওয়াতে যাবে। এইদিকে আমি আমার মেয়েকেও রেডি করে দিলাম, এই জন্য আর অন্য কোনো কাজে হাত দিতে পারলাম না। দেখেন দুই ভাই বোন কি সুন্দরভাবে যাচ্ছে, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো ওদের বিদায় করে দিয়ে আমি এখন ঘরের কাজে আবার মন দিলাম।
যেহেতু
যেহেতু কিচেন আজকে ডিপ ক্লিন করিয়েছি, সেক্ষেত্রে সব তো এলোমেলো।
এই
এইদিকে সব কিছু আমি যে যায় যেই যেই জায়গায় রাখার সেটা সেই জায়গায় রেখে নিচ্ছি। এই কাজগুলো সারতে সারতে কিন্তু অলরেডি তিনটা বেজে গিয়েছে।
এই এরকম
এরকম কিছু কিছু দিন কিন্তু আমাদের অনেক ব্যস্ততার মধ্যেই কেটে যায়, তাই না? আর আজকের এই শুক্রবারটা এভাবেই আমার ব্যস্তময় কেটেছে। আর আজকে রান্না বান্না ছিল না বিধায় এই কাজগুলো করতে পেরেছিলাম।
আর
তো এখন সব কাজগুলো শেষ করলাম। এখন তো পেট বলতেছে যে আমার খিদা লেগেছে।
ছে
খিদে যেহেতু লেগেই গেছে, খানা তো অবশ্যই খেতে হবে।
আর
সবকিছু যেহেতু গত দিনের ছিল, আর সেজন্যই খাবারগুলো গরম করে এখন নিজে খেয়ে নেব। এই তো আমাদের মেয়েদের জীবন, তাই না? ছেলে মেয়ে আসতে আরো সময় লাগে, এজন্য খানাটা গরম করে আমি খেয়ে নিচ্ছি।
এ
আর যেহেতু ওরা খানা খেয়ে আসবে, এই তো খাবারটা একবারই প্লেটে নিয়ে বসে পড়লাম খেতে। আর দেখেন সেই রং আমার হাতে এখনো লেগে আছে।
তে
হাঁস কাটতে যেয়ে আমার হাতটা কেটে গিয়েছে, সেটাও আপনাদের সাথে একটু দেখিয়ে নিলাম। পুরো হাতেই রং লেগে আছে।
লাম
খাবার দাবার খেয়ে এখন একটু রেস্ট নেব, তারপর মেয়ে আসলে মেয়েকে নিয়ে একটু বাইরে যাব, সেই বাইরের ব্লগটাও দিব ইনশাল্লাহ।
সেই।